ঢাকা থেকে দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি জামাল নয় নৌযানটি। জামাল নয় নৌযানটি ছেড়ে গেল ঢাকা নদীবন্দর থেকে। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
উঠছে উঠছে।
মোবাইল টাইট করে ধরেন, আবার মোবাইল ছেড়ে দিন।
পারতো পারতো না, আমি হইলে পারতো, সবাই।
এই কাকা, এই কাকা।